এটা বলতেছিলাম যে এই ড্রেসগুলা ৮৫০ টাকায় কেন দিচ্ছি? বহরের দিক থেকে মাশাআল্লাহ অনেক বড় হবে। সুন্দর এই স্ক্রিনশট দিন বক্স করতে হবে। এগুলোর কিন্তু অন্য কোনো কালার, প্রাইস থাকবে ৮৫০ টাকা। সুন্দর এই ড্রেসটা কিন্তু প্রাইস থাকবে ৮৫০ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই মুহূর্তে সবার ভিতরে একটাই আতঙ্ক, দেশ জুড়ে ভূমিকম্প। এই আতঙ্কে আমি নিজেও আছি। তো কিছু করার নাই, যে যে অবস্থানে আছেন নিরাপদে থাকবেন, সচেতন থাকবেন, এটাই, এছাড়া আর কিছু করার নাই। এখন দেখতেছি সবাই খুব বেশি পোস্ট করতেছে, এটা নিয়ে অনেক ধরনের কথা লিখতেছে, অনেক কিছু। তা আমার মনে হয় আসলে আমাদের এমন কিছু পোস্ট করা উচিত না যেটা দেখে আমাদের মানসিক অবস্থা, মানে অন্যের পোস্ট দেখে বা আমরা যেটা পোস্ট করতেছি অন্যজন দেখে, বিষয়টা একই, যে দেখুক বা একজনের পোস্ট অন্যজন দেখে মানসিকভাবে দুর্বল হয়ে যায়। কারণ কোনো বিপদ আপদে যাই হবে না কেন, আসলে মানসিকভাবে শক্ত থাকাটা সবচেয়ে বড় কথা। এই ড্রেসটা কিন্তু সুন্দর একটা কালার, আমি ম্যাজেন্ডা টাইপের, মানে গোলাপি ম্যাজেন্ডা টাইপের একটা কালার। এটার প্রাইস থাকবে ৮৫০ টাকা। খুব সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাব ৮৫০ টাকায়। ইতিহাসে এই প্রথম আমরা ৮৫০ টাকায়, মানে আমাদের ব্যবসার ইতিহাসে এই প্রথম আমরা ৮৫০ টাকায় এই চুনরি দিতেছি। এটা আসলে অনেক ছিল আমাদের, অনেক। বিশেষ করে আমার মিরপুর থেকে এখানে আসার পর আমি ব্যবসায় সেই ছন্দটাই খুঁজে পাচ্ছি না। আপনি যখন কোনো কাজে আসলে ছন্দ খুঁজে পাবেন না, এটা হতে পারে যে এখানকার মানে এখানকার আবহাওয়া বা এখানকার রাস্তাঘাট সবকিছু, যেহেতু আমরা মিরপুরে একটা খুব পপুলার একটা এলাকাতে থাকতাম, তো সেখান থেকে এখানে এসে মানে এই জায়গাটা তো হচ্ছে কেবল ডেভেলপ হচ্ছে, এরকম একটা জায়গায় এসে মানে বিজনেসের যে একটা ছন্দ সেটা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, ছন্দ ফেরানোর চেষ্টা চলছে, একটু একটু করে ফিরে আসছে। আবার মনে হয় কোথায় যেন একটা তার কেটে যাচ্ছে, তো যাওয়া আসার মাঝখানেই আছি। আপনারা যদি একটু একটু শক্ত করে ধরে থাকেন তাহলে হয়তো তার আর ছিঁড়বে না। হ্যাঁ, ৮৫০ টাকা। এগুলো আসলে যেটা বলতেই কোথায় চলে গেছি, এটা বলতেছিলাম যে এই ড্রেসগুলো ৮৫০ টাকায় কেন দিচ্ছি, কারণ এগুলোর না পুরো সেট, যে একটা ফুলফিল একটা সেট থাকে যে সবগুলো কালার অ্যাভেলেবেল থাকে, এরকম না। কেমন যেন সব লুজ হয়ে গেছে, এখানে সে স্পেস কম। যেহেতু আগে আমার কারখানা ছিল, তারপর আমার সব ছিল, আর এখানে বাসা থেকেই সব একটা স্টোরের মধ্যে সব গাদাগাদি হয়ে থাকছে, মাল কোনটা কোনথায় চলে যাচ্ছে বোঝা যাচ্ছে না। তো এগুলো আবার পরে আমরা সব লুজ পেয়েছি, যার জন্য আমরা একদমই অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে পিকক ব্লু একটা কালার, সব একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলা কিন্তু এই দামে আর কখনো পাবেন না। মাত্র ৮৫০ টাকায় এই এটা হচ্ছে চুনরিগুলো, তারপরেও ব্যাক্সি চুনরি। আপনারা কিন্তু এগুলো দিয়ে দেখেন, এগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে সুন্নতি জামা করতে পারবেন, চাইলে কামিজ করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, এগুলো না বহরের দিক থেকে মাশাআল্লাহ অনেক বড় হবে। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকছে ৮৫০ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ৮৫০ টাকায় এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। দেখেন এইটা হচ্ছে আর একটা কালার। আমরা প্রথমে যে কালারটা দেখিয়েছিলাম ওই কালারটার এই কালারটা না খুব কাছাকাছি একটা কালার, খুবই কাছাকাছি একটা কালার। এইটার সাথে আমরা এটা হচ্ছে পায়জামার কাপড় পাবো, আর এটা হচ্ছে হাতের কাপড় পাবো, আর এই হচ্ছে সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে ৮৫০ টাকা। দেখেন এগুলো কিন্তু ১০৫০ টাকা ড্রেস। এগুলো আসলে ১০৫০ টাকা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি ৮৫০ টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করতে হবে। এগুলোর কিন্তু অন্য কোনো কালার বা হচ্ছে হিউজ কোয়ান্টিটি সেগুলো হবে না। যারা সবাই মিলে হিউজ কোয়ান্টিটি নিতে চান তাদের জন্য না। ড্রেসগুলো আমরা একদমই অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, কারণ এগুলোর কোয়ান্টিটি আমাদের কাছে অনেক বেশি কম। তো দেখেন এইবার এটা দেখাবো, এইটাও আমাদের পিকক ব্লু কালার থাকবে। এই ডিজাইনটার আরেকটা কালার আমরা প্রথমে দেখিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, এটার ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর, ছোট ছোট প্রিন্ট করা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইনটা। সালোয়ারের কাপড়, এইটা হচ্ছে হাতের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে ৮৫০ টাকা। সুন্দর এই ড্রেসটা কিন্তু ৮৫০ টাকায় আপনারা পেয়ে যাবেন। সুন্দর এই ড্রেসটা কিন্তু ৮৫০ টাকায় পেয়ে যাবেন। এগুলো ব্যাক্সি ওড়না, ব্যাক্সি চুন জামা ব্যাক্সির হবে, আড়াই হাত বহরের হবে, মানে সুন্নতি জামা করতে পারবেন, যে কোনো ডিজাইনের জামা করে ফেলতে পারবেন। আর একটা কথা, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে জামা মেক করে নিতে পারেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে জামা মেক করে নিতে পারেন। আমাদের একদম নর্মাল যে মেকিং চার্জ সেটা হচ্ছে 250 টাকা। নর্মালি মেকিং চার্জটা হচ্ছে 250 টাকা। এটা হচ্ছে পেস্ট কালারের একটা ড্রেস, খুব সুন্দর একটা পেস্ট কালারের ড্রেস। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কি যে সুন্দর, ওড়নাটা যে কি সুন্দর দেখেন শুধু একবার। পুরো ওড়নাটা খুবই কালারফুল, একদমই ডিফারেন্ট কালারের একটা ড্রেস। কারণ আমরা কিন্তু গতানুগতিক পেস্ট কালারের ড্রেস করি না, একদমই ডিফারেন্ট কালারের একটা ড্রেস। প্রাইস থাকবে ৮৫০ টাকা। প্রাইস থাকবে ৮৫০ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটা আমার সাথে ছিলেন, আপনাদের সুবিধার্থে বলতে চাই, আমাদের ফেসবুক পেজ আছে নবশৈলী। আমাদের ফেসবুক পেজের নাম নবশৈলী, সুতরাং আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। দেন তার পাশাপাশি আমাদের হাউজে এসে দেখে নিতে চান সেটাও দেখে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, নতুন আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটা দিনে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।